এই গরুটা তো আমি গত বছর বিক্রি করে দেবো। একটা ইতালি প্রবাসীর কাছে দশ লাখ টাকা বিক্রি করে ফেলছি।
আচ্ছা,
আমার বাসায় মনে করেন সাত আট লাখ টাকার কাস্টমার অল টাইম ঘুরঘুর করছে, তা তারপরে দিন যেহেতু আমি দশ লাখ টাকা বিক্রি করে ফেলছি, এটা তো সাধারণ ব্যাপার। আমি এটা তো দশ লাখ টাকা বিক্রি করেছি, আমি সাত আট লাখ টাকা কেন দেবো গরু তাদের, বোঝেন নাই? তো আমি প্রতারিত হই। প্রতারিত হওয়ার পরে মনে করেন না ওই লোক আর গরু নেয়নি ভাইয়া।
ওই লোক আর গরু নেয়নি।
প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলবো ভাই, চালাক হওয়া লাগবে বর্তমান যুগে। চালাক না যদি হন তাহলে ধরা খাবেন, বাংলা কথা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ফরিদপুর থানা চিথুলিয়া উত্তরপাড়া গ্রামে। আমরা এই মুহূর্তে আছি বেশ চমৎকার একটি গরুর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সজীব ভাইয়ের শখের গরু। এই গরুর সুন্দর একটি নামও রয়েছে, নাম হচ্ছে সুলতান সুলেমান। তিনি পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি নিজের শখকে পুঁজি করেই গড়ে তুলেছেন এই বিশাল বড় একটি গরু। আসন্ন দুই হাজার চব্বিশ সালের কোরবানিকে কেন্দ্র করে প্রস্তুত হচ্ছে সজীব ভাইয়ের বড় গরু সুলতান সুলেমান। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারই শখের গরুটি কত টাকা দাম চাচ্ছে এবং কিভাবে প্রস্তুত করছে আপনাদের জন্য এটি বিক্রির উদ্দেশ্যে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সজীব ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার শখের বড় গরুর সামনে, কিন্তু গরু বের করার সময় যা কাহিনী করলো এটা দেখে তো অবাক হয়ে গেলাম।
আসলে ভাই হোক ওই তিন বছর আগে আমার ওই গোয়ালে বাঁধছি, আজকে খুললাম,
আপনারা পাঁচ ছজন মানুষ সেটাকে আটকানোর কোনো সুযোগ নাই। হ্যাঁ,
প্রথম বেরোয় করছি তো খুবই তেজ তো আছে ভাই।
হেব্বি তেজ আছে শরীরে।
নাম নাম শুনে বুঝতেছেন না কি জানি নাম থইছে এটা,
আচ্ছা ভাই কিন্তু বারবার নামের কথা বলছে ভিডিও শুরুতেই, কি নাম বলেন?
পাবনার সুলতান সুলেমান।
পাবনার সুলতান সুলেমান।
জি
আচ্ছা, এটা তো বাদশার নাম।
জি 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 জি।
তো বাদশার নামকরণ নিয়ে আপনার গরুর নামকরণ কারণ কি?
কারণ ভাই ও এই এলাকার বাদশা
আপনাদের পাবনার বাদশা?
বলতে পারেন, পাবনার বাদশা। কারণ
পাবনা দিকে এত বড় গরু নাই?
আমার জানা গত বছর আমি দেখছিলাম ওই যে ঈশ্বরদীর ওইখানে, কিন্তু কাহিনী হচ্ছে ওই গরুগুলো কিন্তু আবার আপনার এরকম না, কারণ যেহেতু আমার একটু মানে শাহিওয়ালের টাচ আছে তো একটু, এই জন্য একটু দেখতে একটু অ্যাগ্রেসিভ লাগে, হিংস্র লাগে দেখতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই ফিজিয়ানের ওই গরুগুলো হয় সমান, মানে গাভীর মতো লাগে আর কি, পিছন সাইড একটু চিকন হয়।
আচ্ছা,
তো আপাতত এই এবছর তো আমি আমারটার চেয়ে বড় দেখি নাই ভাই, যা সত্য তাই।
তার মানে খামারের দাবি হচ্ছে যে পাবনার মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে সুলতান সুলেমান।
জি,
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁত। ওজন কেমন আছে?
ওজন ভাই এটার এখন আছে হচ্ছে এক টন প্লাস। ওজনটা একটু এটা কিন্তু রিয়েল ওজন, কারণ এটা আপনারও মানে স্বীকার করতে হবে। আমি ওজনটা ওই সাতশো কেজির পনেরোশো কেজি বলি নাই, এক হাজার কেজি দুই হাজার বলি নাই, এক্সাক্ট যা আছে তাই, এক টন প্লাস।
আচ্ছা, এক টন প্লাস।
হুম,
মাপা কি হয়েছে নাকি আনুমানিক বলছেন?
মাপা হয়েছে, আর যে আসবি সে মানে দেহে বুঝে শুনে নেবে, সমস্যা নেই। উনিশ বিশ, যেহেতু এটা গরু, এটা তো আসলে ডাল চিনি না যে এক্সাক্ট হবে, উনিশ বিশ হতে পারে, হয়তো বা
আচ্ছা, বিশ পঞ্চাশ কেজি কম বেশি হতে পারে।
হতে পারে, তবে আমার ধারণা এক টন প্লাস হবে।
আচ্ছা, আপনি পালন করছেন কত বছর এই গরুটি?
এটা ভাই সাড়ে তিন বছর হলো
সাড়ে তিন বছর। আপনি তো পড়াশোনা করেন, তো ঢাকায় পড়াশোনার পাশাপাশি বাড়িতে এত বড় গরু কিভাবে পালন করা হচ্ছে?
পড়াশোনা করি ঢাকায়। এটা এটা ভাই ওই যে করোনার মধ্যে তো সব দুই বছরের মনে বন্ধ হয়েছিল, তখন আইছিলাম, আসার পরে কি করব, কবে খুলবে স্কুল কলেজ জানি না, যেহেতু ছেলে মানুষ বসে থেকে কি করব, তখন এই যে শখ করে আর কি নেওয়া,
আপনাদের পাবনার মানুষ তো এমনিতেই গরু পালন করে বেশি।
ওই ওই জন্যই শখ অটো চলে আইছে হয়তো বা,
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন তো ছোট গরু ছিল, এখন তো মাশাআল্লাহ বিশাল বড় গরু।
তখন শুরু করেছিল। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, কি কি খাবার দিয়ে এই গরু পালন করছেন?
খাবার ভাই একদম একদম সিম্পল খাবার, বর্ষা যদি না থাকে সারা বছর খালি ঘাস। যেহেতু আমার গয়লা আরও কয়েকটা গাই আছে, যেহেতু গাই গরুর এই একটাই বেটা চাল গরু, তো মনে করেন আঞ্চলিক ভাষায় বললাম, কিছু মনে করেন না, মনে করেন না এই সারা বছর ঘাস, বর্ষার সময় খ্যার।
না না, সমস্যা নেই।
আর যদি বলেন যে পানির সাথে কি দেই, তাহলে ওই খালি ভুসি টুসি গুড়া টুরা এইসব, সিম্পল, একদম সিম্পল। বাট দেই হচ্ছে ও যত দূর পারে, মানে কোনো লিমিটেশন না যে এই কেজি এই কেজি, মানে ও যতটুক পারে ততটুক দেই, যতক্ষণ খাবার পারে ততক্ষণ দেই, বুঝলেন?
তাহলে তো সজীব ভাই আপনার এই গরুর জন্য কোনো খরচই হচ্ছে না।
তাই কি তাই কি হলো নাকি?
হ্যাঁ, কারণ
তাও তাও প্রত্যেক মাসে বিশ হাজার প্লাস খরচ আছে এর, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
সাধারণ খাবার দিয়ে বিশ হাজার টাকা খরচ।
যারা বড় গরু পারে তাদের কাছ থেকে আপনি আপনারা তো জানেন, আসলে আপনাদের এটা জানানোর কিছু নাই। অনেকে কিন্তু পঁচিশ তিরিশ বলে, আড়াই লাখ তিন লাখ, কিন্তু আমার এটা কিন্তু মনে করেন প্রতি মাসে মিনিমাম বিশ হাজার টাকা খরচ হয়।
সবাই তো দানাদার খাবার খাওয়ায় অনেক বেশি, সে কারণে বলে টাকা খরচ হয় বেশি। আপনি তো দানাদার খাবার মনে হয় দিচ্ছেন না, শুধু কাঁচা ঘাস।
দানাদার খাবার দিচ্ছি না বলতে তা না, এই স্বাভাবিক যে খাবারগুলো সেইগুলোই, মানে ওর মেইন খাবার কিন্তু ঘাস।
আচ্ছা,
তার সাথে ও অনেকে বলে ঘাস খেলে গরু হয় না, আমি জানি না, হয়তো বা ঘাস খাওয়াইছি জন্যই ওর গায়ে কোনো চর্বি নেই, এমন হতে পারে, আমি জানি না। আমি ঘাস খাওয়াই, সাথে দানাদার তো ওই যে খোলবুসি গুড়া টোরা এইসব দেই।
দেওয়া হয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই গরুর?
এই গরুর দাম চাচ্ছি ভাই, আসলে আলতু ফালতু দাম ভাই বলবো না, কারণ যেহেতু আমরা এই জেনারেশনের ছেলে আর আমরা এইসব বিষয় জানি, এইসব বিষয় নিয়ে আপনাদের ভিডিওগুলো নিয়েও আমরা রিসার্চ করি, আসলে সত্য কথা বলতে এমনি এমনি তো আর দাম বলা যাবে না। তো আমি ন্যায্য দামটা চাইবো, বাট তারপরেও কথা বলার সুযোগ রাখবো। আমি এক টন প্লাস গরু, একদম সুঠাম দেহের তেল ছাড়া গরু, এক এক টন প্লাস ওজন, এবং ওর জন্য আমি দাম চাচ্ছি হচ্ছে দশ লক্ষ টাকা।
এটার দাম চাচ্ছেন দশ লক্ষ টাকা।
জি,
আচ্ছা দর্শক, আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এটার দাম দশ লক্ষ টাকা চাওয়া দাম, বিক্রির ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে। আচ্ছা সজীব ভাই, আপনি যে দাম চেয়েছেন এটা অবশ্যই আপনি রিজনেবল দাম চেয়েছেন, কারণ অনেকেই এই গরুগুলার দাম বেশি চায়, পঁচিশ লাখ বিশ লাখ এরকম চায়।
এটা তো আপনারা জানেনই, কারণ এক টন আসলে গরু, আসলে এসব গরু সৌন্দর্য বা ভালো লাগা থেকে মানুষ নেয়, যা সত্য তাই। যেমন ভ্যারি করে। তো আমার যে গরু, আমার কাছে এটাই মনে হয়েছে যে এটাই বিদেশি গরু।
ওটা তো বিদেশি গরু, আমেরিকান কারণে
হ্যাঁ হ্যাঁ, শেষ আমি ওইটাই বোঝাচ্ছি। তো আমার গরুর যে যেরকম গরু আমার, আমার এরকম দামই আমার কাছে ন্যায্য মনে।
দামও সেরকম।
আমি রিসার্চ করে এটাই পাইছি যে এটাই চাওয়া উচিত, তাহলে কাস্টমাররা মানে মুখ ফেরায় নেবে না। আর যদি ওই এক টনের গরু দুই টন বলেন, পাঁচ লাখের গরু দশ লাখ বলেন, তাহলে তো ভাই প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত হবেই।
আচ্ছা, আপনার দশ টাকার মধ্যে তো আলোচনা করা যাবে তো কি?
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আমি রাখছি।
আচ্ছা ঠিক আছে। গরুটি দেখতে বেশ সুন্দর এবং পাখরা,
হ্যাঁ, পাকড়া ফিজিয়ান একটু শাহিওয়ালের ছোঁয়া তো একটু ওর বডি ফিগার দিয়ে বুঝতেছেন, হালকা আছে আছে আছে।
পার্সেন্টেজ কিছুটা আছে।
না হলে তো আপনার এ ধরনের পাকড়া গরুগুলো কিন্তু আপনি দেখেন সমান হয়, গাইদের মতো একদম সমান বডি হয়, এরকম মানে সিংহের মতো লুক আসে না।
হ্যাঁ
তো আমারটা একটু দেখতে সুন্দর, পাকড়া হওয়ার সত্ত্বেও দেখেন একটু দেখতে কিন্তু সুন্দর, যারা দেখতেছে তারা তো বুঝতেছে দেখতে কি।
আচ্ছা আচ্ছা, তার মানে কি এটা সিংহের মতো দেখতে নাকি?
আমার কাছে মানে চোট লাগাইলে সে ওই এখানে যদি ওই চুলগুলো লাগায় সিংহের মতোই লাগবে আমার, আমার ধারণা।
<laughs> তাই না?
জি জি।
আচ্ছা, সজীব ভাই তো তার নিজের গরুকে সিংহের মতো দাবি করছে। দর্শক আপনারা কিন্তু মন্তব্য করে জানাবেন যে গরুটা আসলে কেমন।
না না, এখানে এখানে ভাই একটা কথা আছে, যার যার বাচ্চা তার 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 আচ্ছা। এটা আমার গরু আমার কাছে তো ভালো হবে, কিন্তু আমি আপনার দর্শকদের কাছে বলতেছি তাদের কিরকম লাগতেছে। তাদের যদি ভালো লাগে তো তারা আসতে পারে। গরু এবার এটা বিক্রি করে দেবো হান্ড্রেড পার্সেন্ট, আর বাড়ির থেকেই বিক্রি করবো। সো আমি আমি আপনার দর্শকদের অনেক সুযোগ দিচ্ছি যে আপনারা আসলে যদি কেউ ভালো লাগে গরুটা, আগে আগে তার ভালো লাগা লাগবে, যদি ভালো লাগে তাহলে সে যদি আসে আমার গরু দেখতে, তাকে আমি কেনার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কোন হাটে নেওয়ার চিন্তা ভাবনা নাই?
না না না, বাইরের থেকেই বেশি বিক্রি করবো, কম বেশি যা হয়।
আচ্ছা, এই যে বড় বড় গরুগুলা নিয়ে কিন্তু প্রান্তিক খামারিরা বিপদেই থাকে, কারণ তাদের এই বড় গরুগুলা আসলে সাধারণত বিক্রি হয় না এবং অনেক দামও চাই, সেক্ষেত্রে বিক্রি হয় না, আবার অনেকে বিক্রি করতে পারে না। আপনি বিষয়টা কিভাবে দেখছেন আপনার এই গরুর ক্ষেত্রে?
আমার এই গরুর সাথে ভাই গত বছর একটা ইনসিডেন্ট হয় আর কি, বুঝলেন।
আচ্ছা
এই গরুটা তো আমি গত বছর বিক্রি করে দেবো। একটা ইতালি প্রবাসীর কাছে দশ লাখ টাকা বিক্রি করে ফেলছি।
আচ্ছা,
আমার বাসায় মনে করেন সাত আট লাখ টাকার কাস্টমার অল টাইম ঘুরঘুর করছে, তারপরে দিন যেহেতু আমি দশ লাখ টাকা বিক্রি করে ফেলছি, এটা তো সাধারণ ব্যাপার। আমি এটা তো দশ লাখ টাকা বিক্রি করেছি, আমি সাত আট লাখ টাকা কেন দেবো গরু তাদের, বোঝেন নাই? তো আমি প্রতারিত হই। প্রতারিত হওয়ার পরে মনে করেন না, ওই লোক আর গরু নেয়নি ভাইয়া।
ওই লোক আর গরু নেয়নি, অ্যাডভান্স টাকাও দেয়নি,
অ্যাডভান্স টাকা দিছে খুবই সামান্য, সেটা আর আমি বলতেই চাচ্ছি না। তো ওটা মানে আসলে মূলত উনি আমাকে ম্যানিপুলেট করছিল হয়তোবা, মানে উনি আমাকে কথার দ্বারা এমনভাবে কনভিন্স করছিল, মানে এই তো চলে আসতেছে, এই তো কালকেই, মানে এইভাবে। তো আলটিমেটলি গরু তো নিল না, মাঝখান দিয়ে ধরা খেলাম আমি এক বছর।
তার মানে সাত থেকে আট লাখ টাকার পার্টি অলরেডি ছিল বাড়িতে।
হ্যাঁ ছিল ভাই, গত বছরই ছিল।
আচ্ছা, প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা এই প্রতারণার বিষয়ে?
প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলবো ভাই, চালাক হওয়া লাগবে। বর্তমান যুগে চালাক না যদি হন তাহলে ধরা খাবেন, বাংলা কথা বুঝছেন? চালাক হতে হবে সবারই, স্মার্ট হতে হবে, বাংলা কথা। আপনি গরু পালেন, যে কোনো ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে মানে অবোধ লোকদের তো ব্যবসা করাই যাবে না। ব্যবসা করতে হলে আপনাকে স্মার্ট হতে হবে, চালাক হতে হবে আর কি।
তার নাহলে পদে পদে বিপদ।
পদে পদে বিপদ, সেটা যে কোনো ক্ষেত্রে, এটা গরু হতে পারে, অন্য কিছু হতে পারে, সব ক্ষেত্রে।
আচ্ছা, তার মানে সজীব ভাই প্রতারণার ফাঁদে পড়েছে।
আমি তো প্রতারণা ফাঁদে ভাই পড়েছি, পড়েই তো শিক্ষা হয়েছে আর কি।
আচ্ছা, না অবশ্যই আমাদের সবারই এই বিষয়টা নজরে রাখা উচিত যে যে কাস্টমার বাড়িতে আসে তার কাছ থেকে এই গরুটা বিক্রি করা উচিত, নাকি সজীব ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই উচিত ভাই। ও ফোনে যে যা তা বলতেই পারে, ওটার মনোযোগ দিয়েন না।
আচ্ছা আমার আচ্ছা আমার দর্শকরা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কি কি সুবিধা পাবে?
আমার কাছ থেকে ভাই আপনার দর্শক যদি গরু নেয়, সে কি সুবিধা চায়, সব সুবিধাই দেবো, এক কথায় অ্যান্সার,
যা সুবিধা আছে সব সুবিধা দেওয়া হবে নাকি?
সব সুবিধাই দেবো, যে সুবিধা চায় গরু বিক্রি করে দেবো।
তারপরে গরু বিক্রি করতে হবে, এই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে সজীব ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven zero double eight seven eight double one.
আচ্ছা সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরাও চাই এই গরুটা আপনি বিক্রি করেন, কারণ দীর্ঘদিন যাবত পালন করছেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।